এখন বাজে বেলা দশটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, ঠান্ডায় কোনো কাজকর্ম করা যাচ্ছে না, কী করবো, করতেই তো হবে। যাই হোক, আপনাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে কি না পড়েছেন জানাবেন। আমাদের তো খুবই ঠান্ডা লাগছে। তাহলে চলুন কি রান্নাবান্না করেছি। আজকে তো বেশ বুধবার, বিশেষ কিছু রান্নাবান্না আজকে করিনি। তাহলে চলুন যাই করেছি আপনাদের সাথে শেয়ার করি, আসুন আমার সঙ্গে দেখাই। এখনও রান্নাবান্না ডাল ভাত তো করেছি, ডাল, পালং শাক, আলু ভাজা এগুলো করেছি, করে ছেলেকে দিয়ে দিয়েছি। এখন একটা মোচা আছে, মোচা কাটবো, কেটে তারপরে যখন রান্না বান্না করবো তারপর আপনাদের সব দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি কাঁচ মোচাটা কেটে নিই।
রাখি খা খা ফেলিস।
নুনটা কোথায়? নুন কোথায়? সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এই যে এখানে আছে কাচকে মাছ, এগুলো করবো আজকে। কাচকে মাছ, এই পেঁয়াজ কলি একটু কম আছে, এই জন্য পেঁয়াজ দিয়ে বেগুন, আলু, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে এটা চচ্চড়ি করবো। তাহলে আমি এখন নুন হলুদ মাখিয়ে নিই মাছটা, তারপরে রান্না করছি। রান্না করে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। নুন হলুদ আমি এখন মাখিয়ে নিই। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি আবার রান্না সব মাখিয়ে নেবো একসাথে, আবার দেখাবো আপনাদের কীভাবে আমি মাছটা করি।
तौली सब धोली है ना, का कहिए तौलिया सब निकाल, एगो तौलिया निकाल दे, बाप आवेला तो पहनी भैया नहा के आए तो
সবজিগুলো সব ধুয়ে নেবো একসঙ্গে। পেঁয়াজ কুড়ি টুড়ি পেঁয়াজ দিয়ে সব ধুয়ে নেবো একটু।
ठीक है, मार ओइ जा ओइ दीदी के मार पेटा
সব পেঁয়াজ কলি, পেঁয়াজ, আলু, বেগুন, এবার ধনে পাতা দিয়ে দিলাম।
ओइ जा ओइ जा ए
এখানে টমেটো, কাঁচা লঙ্কা আছে, সব দিয়ে দিলাম।
तोर माँ मार
এর মধ্যে একটু হলুদ দেবো, নুন দেবো। ওর মধ্যে মাছের নুন দেওয়া আছে, অল্প করে দিলাম। দিয়ে আমি একটু মাখিয়ে রাখবো।
गाय हाथ उठाता देख मार তুই মারিস তো সবাইকে, তোকেও পিটাবে ওরমই তোর মা। ওই দেখ কি বাকি বা এটা মাথা তো ফাড় দিবে বা
কিছুটা মাছ দিয়ে দেবো এর ভেতরে, আর কিছুটা পরে দেবো।
বহুত মার মার তোর একটা মর যেতে একদিন তোর হাত ছড়াবো তোর হাত ছড়াবে।
আর একটু হলুদ লাগবে। তাহলে থাকুক, আমি এবার রান্নাটা করে নিই। কালো জিরে ফোড়ন দিয়ে এটা দিয়ে দেবো। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। বৌমা এখানে নেই তো, ওই জন্য আমি মোবাইলটা দিয়ে একা একা করছি। তাহলে আমি এটা করে নিই।
এর মধ্যে কোনো জল টল কিচ্ছু দেবো না, আমি এটা করব আর একটু নেড়ে চেড়ে আর যতটা মাছ আছে এর ভেতরে আমি দিয়ে দেবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি রান্নাটা করতে থাকি। মাছটা বসিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দিচ্ছি। যে খানিকটা হয়েছে, এবার যে যে মাছটা ছিল এই মাছটা অর্ধেকটা মাছ রেখেছিলাম, এটা আবার এখন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছগুলো নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো।
তোকে আমি একটা রিমোট গাড়ি কিনে দেবো।
এর মধ্যে আমি জল দিইনি, তাহলে আমি মাছটা ইয়ে করে, বৌমা একটু ধরো তো।
খেলা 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 খেলা, ডাইনিং দিয়ে খেলা, খুব ভালো লাগবে। জোরে দাও, জোরে বাবা বাবা বাবা, জোরে গাড়ি চালাও, জোরে। হ্যাঁ, এই এই জোরে জোরে।
এবার আমি ইয়ে করে নিয়েছি, নেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে মাছটা চচ্চড়ি করে নেবো, কারণ এর মধ্যে তো আমি জল দেবো না, ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে করে নেব। হয়ে গেছে আমার কাতলা মাছের চচ্চড়ি, আলু পেঁয়াজ বেগুন পেঁয়াজ কলি সব দিয়ে করে নিয়েছি।
চান করবো বাবা, হাত পা ভিজে আছে, ঠান্ডা লেগেছে।
তাহলে এবার নামিয়ে দিচ্ছি। এখানে এখানে রেখেছি, দেওরের ছেলে আছে, ওকে আমি একটু দেবো। এই যে কাতলা মাছের চচ্চড়ি করেছি, দু জায়গায় রেখে দিয়েছি। এখানটা একটা রাত্রে হবে, একটা এখন হবে। আর তো থাকতেও পারে, আমাদের তরকারি তো থেকেই যায় অনেক। আর এখানে ডাল ডাল করেছি, এখানে ডাল আলু ভাজা সকালবেলা ছেলে নিয়ে গেছে। মোটামুটি টুকটাক আজকে আমাদের এই রান্নাবান্না হয়েছে। তাহলে আমাদের রান্নাবান্না তো শেষ হলো, এবার যাই অন্য কাজে। বৌমাও কাজ করছে, আমরাও কাজ করছি। এখন যাবো, এখন বাসন টাসন মাজবো ঘষবো, তাহলে চান ধান করবো। তাহলে আপনারা ভিডিওটা দেখ।
তো এখন বাজে হচ্ছে ছটা, এখন ঘুম থেকে উঠলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। তো তাহলে চলো এখন সোনা উঠে বলছে কি খাবো কি খাবো, ওর মনে হয় খিদে পেয়েছে, কোনো সময় বলে না। তো তাহলে চলো দেখি ওর জন্য কি করি না করি, ভাবছি যে একটু সবজি সেদ্ধ করে দেবো। তো তাই জন্য তাহলে চলো দেখি কী কী সবজি আছে করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সোনাকে খাওয়ানো হয়ে গেছে। খাবার তো করলাম, ফেলে দিল, খেলো না, আবার দুধ বিস্কুট করে খাওয়ালাম। তো এই দেখো এখন বই নিয়ে বসে এসছো, দেখতে পাচ্ছ বইয়ের কি অবস্থা, সব টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিয়েছে। আমার গলার অবস্থা খুব খারাপ। যাই হোক, তোমরা ভিডিওটা দেখবে, ভালো লাগবে। বাবা কি করছো? বসে আছো? কি করছো?
বই পড়ছে, তাই তো? তাহলে চলো তাড়াতাড়ি করে সোনাকে বই পড়িয়ে নিই, অলরেডি পৌনে আটটা বাজে, খাওয়াতে খাওয়াতে একদম অনেকটা লেট হয়ে গেছে।
দেখো।
দেখো তো এখন বইটাই পড়িয়ে নিই, বই পড়িয়ে তারপরে যাবো কিচেনে। আজকের একটু ওর জন্য ডালিয়া করে দেবো, আজকে আর রুটি করবো না, ডালিয়া করবো আর একটু ভাত করবো, হয়ে যাবে খাওয়া। টাটা করে দাও, টাটা করে দাও, Tata tata.
টাটা।